সোমবার সকালে চিটাগর পৌরসভার চার নম্বর ওয়ার্ডের একটি বহুতলে আচমকাই বিস্ফোরণ ঘটে কি থেকে এই বিস্ফোরণ তা এখনও স্পষ্ট নয় বিস্ফোরণের তীব্রতার জেরে আশেপাশের বেশ কয়েকটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে ঘটনায় বেশ কয়েকজন হতাহত ঘটনার জেরে গোটা এলাকায় উত্তেজনা ছড়িয়েছে বিস্ফোরণের ঘটনায় ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে টিটাগড় থানার পুলিশ স্থানীয় বাসিন্দাদের থেকে জানা গেছে এদিন সকালে আবাসনে আচমকাই বিস্ফোরণ হয় তার জেরে পার্শ্ববর্তী বেশ কয়েকটি বাড়িও ক্ষতিগ্রস্ত হয়েছে খালি থাকে বাচ্চারা খেলে এমনি ঘরে থাকে না লোক থাকে না এমনি খোলা থাকে আমি ধম করে একটা আওয়াজ শুনলাম তারপরে আমি চোখ মুছে দরজা খুললাম ওই দরজা খুললাম দেখছি লোক পুরো ভিড় লাগনে আছে কিসের আওয়াজ ছিল আমি আমি জানতে পারিনি বোম আছে কি আছে আমি জানতে পারিনি এখানে থাকতো বাচ্চারা খেলতো এমনি খোলা থাকতো তবে গোটা বিষয় নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন ব্যারাকপুর প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অর্জুনবাবু জানান ওই ওয়ার্ডের কাউন্সিলার ও তার দলবল দীর্ঘদিন ধরেই আবাসনের একটি ঘরে বিস্ফোরক প্রযুত করেছিল শুধু তাই নয় তিনি বললেন সামনেই ব্যারাকপুর ক্যান্টনমেন্ট এরিয়া এয়ারফোর্স বেস হয়েছে সেখানেও কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হতে পারত আমি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ও কেন্দ্রীয় প্রতিরক্ষামন্ত্রীর কাছে আবেদন জানাব

এই ঘটনাটা অনেক রহস্য আছে পাশে ক্যান্টোনমেন্ট এরিয়া আছে এখন আনসিরুল বাংলা পুরো বাংলার মধ্যে ছেয়ে গেছে তার স্লিপার সেল হিসাবে এই কাউন্সিলার এখানে আপনি অপোজিট সাইডে চলে যান ষোলো নম্বরে নসাদ ব্যারেকুরে আপনি চলে যান বাংলাদেশ পাকিস্তানের লোকরা ওখানে ভর্তি হয়ে গেছে বাংলাদেশের অনুপ্রবেশকারী মুসলমান জেহাদিরা ওখানে ভর্তি হয়ে গেছে ওই যে আপনি স্টেশনে জাস্ট অপোজিট চলে যান যে ওয়ার্ডটা আছে জেসি রোড ওখানে পুরো ভর্তি করে রেখে দিয়েছে ওখানকার ন সাত যে কাউন্সিলর আছে আপনি জানেন ইতিমধ্যে পাকিস্তানে যারা লোক ছিল তাদেরকে ও রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিয়েছিল এর জন্য ইনকোয়ারি হয়েছিল এই এই কেসটাকে আপনি ছোটো কেস ভাববেন না পুলিশও ধামাচাপা দেওয়ার জন্য এইসব সব গল্প সাজাচ্ছে অ্যাকচুয়ালি এখানে ক্যান্টনমেন্ট বোর্ড আছে সেখানে হেল আছে এখানে এয়ারফোর্স এয়ারবেস আছে সবটাকে এক জায়গা নিয়ে আসুন আর এই বোমা বিস্ফোরণটাকে এক জায়গায় নিয়ে আসুন এটা ইমিডিয়েট তদন্ত সেন্ট্রাল ইন্টেলিজেন্স থেকে করানো দরকার মিলিটারি ইন্টেলিজেন্সকে ইনভলভ করা দরকার আছে এনআইএ কে ইনভলভ করা দরকার ঘটনার তদন্ত শুরু করে ব্যারাকপুর পুলিশ কমিশনারে স্থানীয় কাউন্সিলর মোহাম্মদ রিয়াজুদ্দিন ওরফে আরমান মন্ডলকে গ্রেফতার করে চিটাগড় পুলিশ একই সঙ্গে গ্রেফতার করা হয়েছে আরশাদ খান ও মোহাম্মদ শাহরুখ খান নামের দুই যুবককে ছবি দেখতে পাচ্ছি আমরা তো ঢুকতে পারবো না পিওতে কর্ডন আছে আমি তো ফার্স্ট দেখলাম না ফার্স্ট যারা দেখেছে ফার্স্ট রেসপন্ডার্স ওরা বলছে কি বিস্ফোরণের আঘা একটু বেশিই লাগছে ওই দিক থেকে আপনারা জানতে পারবেন কি একটা দেওয়াল ভেঙে ওখানে নিচে তলায় চলে গেছে তো নিশ্চয়ই একটু হতে পারে একটু বেশি মতোই হতে পারে কিন্তু এটাও ডিপেন্ড করে কি কনস্ট্রাকশনের ইন্ডিগ্রিটি কেমন আছে

যুদ্ধস্থরে একটা কাজ করবে সবদিকে সব জায়গায় আমরা সার্চিং করব দেখব কি রকম আছে কোথায় রকম এক্সপ্লোসিভ রাখা আছে থানা থেকে এত কাছে একটা এক্সপ্লোসিভ একটা গ্যাদার করে রাখা হচ্ছে এক্সপ্লোসিভ রাখা হচ্ছে আপনি বলছেন যে থানার নোটিসে ছিল না এটা তো এটা ল্যাক অফ পুলিশিং না আ এটা ল্যাক অফ পুলিশিং সঠিক সঠিকভাবে আমি বলতে পারবো না কিন্তু এটা বলতে পারছি কি এটা নিয়ে আমাদের চোখ খুলেছে আমরা এরপরে যুদ্ধস্তরে সব দিকে সার্চ করব সব দিকে দেখবো যেখানে যেখানে আমাদের সোর্স ইনপুট থাকছে যেখানে যেখানে আছে ওখানে সার্চ করে আমরা এরকম এক্সক্লুসিভ এখানে থাকে তো আমরা বের করে দেবো

রাজ চক্রবর্তী ওখানকার মানুষের সাথে কথা বলেছেন আমরা সব সময় মানুষের পাশে থাকব কিন্তু কেউ অপরাধ করলে নিশ্চিতভাবে তার জায়গা জেলে হবে আর যাদের ক্ষতি হয়েছে সেটাও আমরা দেখে নেব যে অপরাধ করবে সে যেই হোক পুলিশ প্রশাসনিক ব্যবস্থা নেবে নিশ্চিত থাকতে পারে মমতা ব্যানার্জির আমলে কোনো ক্রাইমকে আমরা সমর্থন করছি না করব যে যা ইচ্ছা চাক তার সব কথার উত্তর দিতে হবে এর কোনো যৌক্তিকতা নেই কারণ আমার মনে হয় গরম পড়লে তাদের মাথা একটা উদ্ভট রোগ দেখা দেয় আমি এটুকু জানি পুলিশ প্রশাসন যত ব্যবস্থা নেই প্রাক্তন সাংসদ না ইউ না হ্যাঁ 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 না ওই কি কার নাম বললো একটা কি কে বলেছে এনআই এন উন্মাদ ছাড়া এইসব কথা কে বলে চিটাগড় রাজু রায় চৌধুরী আজকের সংবাদ